তো এই জার্নিটা ছিল আমাদের জন্য একদিক দিয়ে আনন্দের, একদিক দিয়ে দুঃখের। আমি একটাই ছেলে, আমরা ধার দেনা করে চিকিৎসা করে আল্লাহ আমাদের চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন। মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকর যে আল্লাহ আমার আম্মাকে মাফ করেছেন এবং ধন্যবাদ ল্যাবএইড কর্তৃপক্ষকে। আসসালামু আলাইকুম, আমি মঞ্জুর মোর্শেদ, পাশে বসে আছেন আমার মা। আমার হোম ডিস্ট্রিক্ট নওগাঁ। তো ঠিক 2018 সালে আমার আম্মার ওই বাম ব্রেস্ট থেকে ঠিক ওই মাছ ধোয়ার পরে যেরকম পানি বের হতো সেরকম পানি বের হতো। তখন আম্মা লজ্জায় বলতো না। তখন আমার বিয়ে হয়ে গেছে, তার বৌমাকে বলেছিল প্রথমে। তখন আমরা ঢাকা নিয়ে আসি, নিয়ে আসে আমরা দেখাই বিখ্যাত সার্জন ডাক্তার খাদিমুল ইসলাম স্যারকে। উনি তখন বলেন যে একটা ছোট্ট টিউমার আছে, আমি এটা বের করে দিব। উনি টিউমারটা বের করে দিলেন, করে বললেন না ভালো আছেন এখন। আবার 2 বছর পরে একই সমস্যা শুরু হইলো। আবার তার কাছে আসলাম, উনি তখন বললেন না এখন তো আর রাখা যাবে না, সম্পূর্ণ ব্রেস্টটাকে অপসারণ করতে হবে। হয়তো ডাক্তারি পরিভাষাটা মাস্টেক্টমি বলে, সেটা উনি করলেন। করে উনি বললেন আপনাদের একটা কেমো দেওয়া দরকার ছোট্ট। তখন আমি ল্যাবএইড ক্যান্সার হাসপাতালের নাম শুনছিলাম এবং আমাদের যে ডক্টর, ডক্টর কাজী মুস্তাক হুসাইন, উনি কিন্তু নওগাঁর মানুষ, রাজশাহী একসময় ছিলেন উনি। সেই সূত্রে ওনার কাছে আসা, উনি আমাকে চিনতেন না, শুধু আমি রাজশাহী ছিলেন এই জন্য আসছিলাম। উনি প্রথমে ট্রিটমেন্ট প্ল্যানটা বললেন যে আপনাকে কেমো দিতে হবে, তারপরে রেডিওথেরাপি, তারপরে উনি একটা বোর্ড বসালেন টার্গেট থেরাপি। এই তিনটা থেরাপি আমার আম্মা কমপ্লিট করেছেন। আল্লাহর অশেষ রহমত যে আজকে প্রায় 2.5 বছর আমার আম্মা ভালো আছেন। আমরা প্রায় 1 বছর পর ফলো আপ আসলাম। উনি আমাদের বললেন যে আপনারা খুব ভালো আছেন আলহামদুলিল্লাহ, সামনে 6 মাস পর আবার আসবেন। তো এই জার্নিটা ছিল আমাদের জন্য একদিক দিয়ে আনন্দের, একদিক দিয়ে দুঃখের। আমি একটাই ছেলে, আমি কলেজ শিক্ষক মানুষ, আমরা ধার দেনা করে চিকিৎসা করে আল্লাহ আমাদের চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন। মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকর যে আল্লাহ আমার আম্মাকে মাফ করেছেন এবং ধন্যবাদ ল্যাবএইড কর্তৃপক্ষকে। এখানে চিকিৎসা করে হ্যাসেল হয়নি, আমাদের কোনো কষ্ট করতে হয়নি। আমরা যে কেমো দিয়েছি, রেডিওথেরাপি দিয়েছি, টার্গেট থেরাপি, কোনো দিন কোনো কষ্ট করতে হয়নি। সিস্টেমেটিক ওয়েতে ট্রিটমেন্ট হয়েছে এবং আমি মনে করি এখানকার কস্ট অ্যাফোর্ডেবল কস্ট, আমাদের জন্য যা সহনীয় হয়েছে। আমার পক্ষ থেকে এতটুকু, শুধু আমার মায়ের জন্য আপনারা দোয়া করবেন, আমরা দোয়া করবো আপনাদের জন্য। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইনশাআল্লাহ আমি ভালো আছি। সব আমার ছেলে যে বললো ওটাই, এখন আপনারা দোয়া করবেন।